গুড আফটারনুন সবাইকে, আর একটা ব্লগ। আজকে অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছি সান ফ্রান্সিসকো ঘুরতে। আমার ছোটোবেলার বন্ধু পাড়ার পার্থ, ও এসছে, তো ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। প্রথমবার এদিকে এসছে বে এরিয়ার দিকে, তো আমরাও খানিকটা ঘুরছি। ওকে এখন এই ক্রুজটাতে তুলে দিয়েছি, গোল্ডেন গেটের চারদিকে ঘুরিয়ে, মানে তলা দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবে। এটা আমরা অলরেডি তিন চারবার ঘোরা হয়ে গেছে। তাছাড়া আজকে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তো তাই আর গেলাম না, কারণ ওই বেতে ঢুকলেই প্রচুর পরিমাণে হাওয়া হয়, ঠান্ডা লাগে। তো ওদেরকে বললাম তোরা ঘুরে আয়, এক ঘন্টার ক্রুজ তো, আমরা এখানে একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করতে বেরিয়েছি। আমার বউ পিঙ্কি বা নয়ন যে নামেই চেনেন ওকে, ও যথারীতিভাবে দোকানে ঢুকে গেছে, এটা সেটা খাটছে। ছেলে বললো মার সাথে থাকবে, তাই বললাম ঠিক আছে আমি একটু ফ্রি ফ্লো ঘুরে আসি। তো এখানে হাঁটাহাঁটি করছে। এখানে মানে যেটা হয় আর কি, পিয়ার থার্টি নাইনের এখানে লোকজনের প্রচুর ভিড়, আপনার টাইম পাস করার মতো অসংখ্য জিনিসপত্র আছে। ওই দিকটাতে যে দিকটাতে যাচ্ছি সেখানে সেই লন্ডন এর মতো যে হুইলটা আছে ঘোরে, ওটা রয়েছে কি না ফেরিস হুইল বা সামথিং কিছু একটা নাম। আর এখানে নানা রকম পারফর্মার ছবি আঁকা, গান বাজনা এগুলো পারফর্ম করতে থাকে। এর সামনে যে দিকে যাচ্ছি তো দেখি অনেকক্ষণ ধরে প্রচুর মিউজিক শুনতে পাচ্ছিলাম আমরা এই পার্কিংয়ে বা খাচ্ছিলাম যখন, দেখে আসি কি হচ্ছে। এই যেমন রোবট সেজে দাঁড়িয়ে পয়সা চাইছে, যেমন হয় আর টুরিস্ট প্লেসে।
Now you guys may be wondering,
কত বড় একটা সাউন্ড বক্স, ওটার মধ্যে চাপিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
I can tell you right now, ladies and gentlemen, we've been breakdancing together. We've been traveling the world, all around the world. Believe it or not, for five long years. Ladies and gentlemen, me and my family, my crew, we've been everywhere. I'm talking about San Francisco.
এতে খুব বেশি ইন্টারেস্টিং আমার কিছু লাগছে না, একটু সামনের দিকে হেঁটে আসি ওই দিকটাতে।
You keep moving.
ওই দিকটাতে Ripley's Believe It or Not, তারপর ছোট্ট একটা মাদাম তুসো টাইপের আছে মিউজিয়াম, যেটা বাবা মা এসেছিলো পর তখন গেছিলাম। আর প্রচুর দোকান।
You're just gonna walk away
Ferris হুইলটা তখন ছিল কি না এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, বছর পাঁচেক আগেকার কথা। আজকে দেশি একটু কমই দেখছি কেন কে জানে, এত কম তো থাকে না। এই দিকটায় আগে কোনোদিন ঢুকে নেই, বেশ ভালো তো। যতবার এসছি ওই মেইন রোডের সাইড দিয়ে ঘুরে চলে গেছি। এই জিনিসটা ভালো, বেশ সুন্দর কিন্তু ফেরিস হুইলটা বেশ। উপরে উঠে না সত্যি পায়ের তলায় কেমন যেন সুরসুর সুরসুর করে, বেশ ভয় লাগে সত্যি বলতে। মানে যখন উঠেছিলাম। ও এখানে নানা রকম ওয়াইন নিয়ে বসে আছে, ইন্টারেস্টিং, এটা আগে কোনোদিন দেখিনি তো। ওয়াইন টেস্টিং করাচ্ছে নাকি? নাপা ভ্যালি ভিনিয়ার্ড, গোল্ডেন গেট ব্রিজের যে কটা সুন্দর ভিউ পয়েন্ট আছে তার মধ্যে এটা অন্যতম সেরা। এর নিচে একটা ফোর্টের মতো আছে, এটা হচ্ছে পুরো গোল্ডেন গেট ব্রিজের নিচে, তাই জিনিসটা অসাধারণ সুন্দর। আর এই জায়গাটা এর ভৌগোলিক অবস্থানের জন্য এখানে সামান্য হাওয়াতে খুব জোরে জোরে ঢেউ হয়, যাই হোক হাওয়ায় আমার নাক বন্ধ হয়ে আসছে। ওই হচ্ছে আলকাট্রাজ মাঝখানে দেখা যাচ্ছে। আর আমরা এতক্ষণ ছিলাম ওই দিকটাতে, ডাউন টাউনের ওই দিকটাতে। ওখান থেকে এখানে পাঁচ ছ মাইল টোটাল লাগলো চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট ধরে আমরা আস্তে আস্তে টুকটুক টুকটুক করে এলাম। তো যাই হোক, এই জায়গাটায় আমরা আগে আসেনি, ওই দিকটাতে ওই কর্নার পর্যন্ত এসে বাবা মা এসেছিলো যখন তখন চলে গেছিলাম, বাট এতটা আসেনি, মানে ওখান থেকে কয়েকশো মিটার অনলি, বাট স্টিল আসা হয়নি। তো এর মধ্যে কয়েকজন বলছিল যে এই ভিউ পয়েন্টটা বেশ সুন্দর, আমার কয়েক বন্ধু কয়েকজন বন্ধু বান্ধব, তাই ভাবলাম আজকে পার্থদের নিয়ে এখানটাই আসি, আমাদেরও দেখা হবে। গোল্ডেন গেট ব্রিজের নিচে অংশ এটা, এর ভেতরে যাওয়া যায় প্রবাবলি। ও ঠিক তো, এর ভেতরে যাওয়া যায়। আর গোল্ডেন গেট ব্রিজের ওপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে, সে টিনের পাতের ওপর দিয়ে সে শব্দগুলো শোনা যাচ্ছে। It's nice, beautiful, অসাধারণ সুন্দর structure, marvel, manmade marvel, engineering marvel, যাই বলো। এখানে এক্সিবিট আছে কিছু। ও ঠান্ডা লাগছে এখানে ঢুকে। হ্যাঁ, টিকিট লাগে না? লাগার কথা না তো। হায়, এখানে কি আছে? ও দাবি দেওয়া আছে।
Everything else is closed.
Wow,
Hi, welcome on in. Just let you know, this floor is the only floor open. Everything else is closed.
okay, completely fine. ওই গোল্ডেন গেট ব্রিজের তলায়
Hi, welcome on in. Just so you know, this floor is the only floor open.
এখানে মিউজিয়াম টাইপের, এটা একটা ফোর্ট মনে হচ্ছে, বাট এটার সাথে গোল্ডেন গেট ব্রিজের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। বাট এটা একটা ঐতিহাসিক ফোর্ট অবশ্যই। এখানে সেই আমাদের সে ছোটোবেলায় দেখা ইংরেজদের কামান, ওই জাতীয় জিনিসপত্র একটা যেরকম হতো আর কি, সেই টাইপের কিছু একটা আছে। আমার বিশেষ কোনো ঘাটাঘাটি নেই এই বিষয়টায়, তো ফলে বলতে পারবো না। ভালো লাগছে দেখতে বেশ।
ওপরে উঠতে দেবে না আর, বুঝলি? ওদেরও ছুটির সময় হয়ে গেছে। এই সাবাস, ভালো হাওয়া আছে এই জায়গাটায়। যাই হোক, ফোর্টে ঢুকতে আমাদের একটু লেট হয়ে গেছে, মানে আসতে লেট হয়ে গেছে। এখানে মোটামুটি এক দুই তিন চারতলা আছে, চারতলা পুরোটাই ঘুরতে দেয়, কিন্তু এখানে এই মুহূর্তে একতলাটা বাদ দিয়ে বাকি তলাগুলো বন্ধ হয়ে গেছে, ফলে আমরা তলাটাই ঘুরে চলে এলাম। যাই হোক, ইতিহাসে পাতিহাস, ভূগোলতে গোল করে কোনো লাভ নেই, এগিয়ে যাই। যেটা দেখার সৌন্দর্য, সৌন্দর্য মানে ম্যানমেড মার্বেল অ্যাগেইন। গোল্ডেন গেটের এই পাশটা থেকে এই ভিউটা দেখে নিই। That's what all we aimed for.
হ্যাঁ
কিছু ছবি তোলা রয়েছে ওখানে, ছবি তুলতে হবে, আপনাদেরকে দেখিয়ে নিই আগে ভিডিওটা, তারপরে আমরা ছবি টবি তুলব। অসাধারণ সুন্দর, এক কথায় অসাধারণ সুন্দর, দারুণ। প্যাসিফিক এবং এসএফ বের সংযোগস্থলে দুটো পাহাড়ের চূড়া থেকে একসাথে করে এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমাদের যে ওখানে লাদাখের ওখানে যেই রেল ব্রিজটা হয়েছে পৃথিবীর টলেস্ট আর হাইয়েস্ট, সেটাও বা কম কি যায়। যাই হোক, এটা তৎকালীন দিনে এতদিন পুরনো ঘটনা, সেখানে দাঁড়িয়ে এটা তৈরি করতে যত মানুষের প্রাণ গেছে তার সার্থকতা এটাই যে এখন পর্যন্ত এর কিছু হানি হয়নি। বাট এর মেনটেনেন্স বলে না, ব্রিজ মেনটেনেন্স মানে it's round the clock, round the year একটা জব, তো সেই রকম ওপাশ থেকে এদিকে, এই দিক থেকে ওপাশে করেই যাচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই হচ্ছে সেই সুন্দর জায়গাটা, আমরা দেখতে পারিনি অ্যাকচুয়ালি। এটার চারতলায় যদি উঠতে পারতাম ফোর্টটার, তাহলে কিন্তু একদম তলা থেকে দেখতে পারতাম। ওই ভিউটা আবার আরেকটা সৌন্দর্য তার রয়েছে, হলো না। যাই হোক, নেক্সট টাইম সামটাইম। এই তোদেরকে এটা চারদিকে গোল করে ঘুরিয়ে নিয়ে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো হ্যাঁ, ও জায়গাটা
সুন্দর হয়েছে।
সিডনি হারবার ব্রিজের কথা মনে পড়ে গেছে।
ওই দিকটা হচ্ছে প্যাসিফিক, এই দিকটা হচ্ছে সান ফ্রান্সিসকো বে, দুটো সংযোগস্থলে পাহাড়ের একটা পাহাড়ের চূড়া থেকে আরেকটা পাহাড়ের চূড়া, আর চূড়াটা ওইভাবে সেই চূড়া নয়, বাট পিক বলতে বলাই যায়।
আচ্ছা,
হুম, বে এরিয়া, কারণ ওই জায়গাটা ছোট্ট একটা ভেতরে জায়গা দিয়ে
এটা সবচেয়ে খতরনাক ব্যাপার হচ্ছে যে হাওয়াটা, এটা যে কি লেভেলের হাওয়া হয় এক এক সময়,
হ্যাঁ, সেম জায়গা।
অনেকটা বড়
ওই তুমি তুমি কখনো ওই সিডনির দিকে বেড়াতে গেলেও
অসম্ভব।
বন্ডাই,
দেখবে সেম হাওয়া পাবে।
হুম,
ওখানে তো প্যাসিফিক,
তুমি যদি লন্ডন ব্রিজের নিচে দাঁড়াও সেম হাওয়া পাবে।
হ্যাঁ, সেই
তাও লন্ডন তো কম।
এইসব লন্ডন ব্রিজটা তাও কম, সিডনি হারবার ব্রিজে প্রচন্ড হাওয়া করে।
London Bridge is falling down.
তবে ভালো এই জায়গাটা ভারী সুন্দর। এসব জায়গায় আসলে তখন আর বাড়ি যেতে ইচ্ছা করে না।
এখানে মাছ ধরা গেলে হ্যালিবাট পাওয়া যাবে।
এটা যখন তৈরি হয়েছিল কিভাবে ওরা মানে ইয়ে তৈরি করেছিল ওই দুটো বড় তখন
হ্যাঁ, অনেক হাজার লোক মারা গেছিল। তো এটা তৈরি হওয়ার আগে জাপানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা ঝুলন্ত ব্রিজ, পৃথিবীর সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ ছিল জাপানে। সেখানে হাওয়া এবং গাড়ির শব্দের যে রেজোনেন্স গাড়ির, তার জন্য একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেই ভিডিওটাও আছে, একটা সাদা কালো উনিশশো তিরিশের দশকে একটা ভিডিও আছে। তারপরে এটা বানাতে গিয়ে যে কী পরিমাণে ওরা রিসার্চ করেছে, জিনিসটা প্ল্যানিং করেছে, তাদের পুরো ঝুলন্ত যে হ্যাঙ্গিং ব্রিজ, যেটা আমাদের নর্থে হলো এবার রেলের জন্য, সেটা tallest hanging bridge for the rail.
হুম College. হ্যাঁ,
আর এটা হচ্ছে সবচেয়ে ওয়ান অফ the dangerous.
এইটা যেটা বলছিল ওই আহ, ওই ফেরিটাতে ওরা একটা ঘটনা বলছিল, ওই যে পাথরটা আছে ওটা মাটিতে অনেকটা ইনডেপথ করা, তো আর দুটো দিকেই আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো এখানে একটা এই জাপান না কোন জায়গা থেকে একটা বা চায়না থেকে কিছু কিছু ইয়েদের নিয়ে মানে ওয়ার্কারদের নিয়ে আসছিল।
প্রচুর ওয়ার্কার মারা গেছে। হ্যাঁ
হ্যাঁ, তো এরকম দুশো তিরিশ জনের মতন একটা ইয়ে ছিল, তো ওদেরকে লাস্ট মোমেন্টে জার্নিটা কমপ্লিট করতে হবে, তাড়াহুড়ো করার জন্য কি তাড়াহুড়ো করতে গেছে, ওই যে নিচে যে পাথরে মানে পুরো জিনিসটা মেরেছে, মারার পরে দশ মিনিটের মধ্যে পুরো জিনিসটা গন।
হুম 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 ব্যালেন্স চলে গেছে। ও হ্যাঁ। তো নাম গোল্ডেন গেট, কিন্তু আদতে হচ্ছে এটা উজ্জ্বল কমলা, উজ্জ্বল।
হ্যাঁ, রেড রেড
হ্যাঁ, এটা এটা ঠিক লাল নয়।
এই রাত্রের বেলা কি এখানে লাইট জ্বলে?
বাবা,
হ্যাঁ, লাইট জ্বলে, বেশি জ্বলে হচ্ছে বে ব্রিজ, ওই যে ওটা দিয়ে এসছে, ওটা that is a Bay Bridge, ওটাতে বেশি লাইট জ্বলে, এটাতে জ্বলে।
দেখতে খুব সুন্দর লাগছে না, মানে এটা সব জায়গাতে ওই জায়গাটার মধ্যে।
হ্যাঁ, এটাই হচ্ছে সিটি। ওখানে টলেস্ট টাওয়ার যেটা, সেটা হচ্ছে তোর সেলস ফোর্স টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি।
ওটা হওয়ার আগে ছিল ওই যে একটা ইসের মতো পিরামিডের মতো ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছিস, ওইটা ছিল টলেস্ট টাওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে আবার ব্রডওয়ে আছে, ব্রডওয়ে তুই নুড ড্যান্স নিতে চাইলে চলে যেতে পারবি, ল্যাপ ড্যান্স।
রড, বুঝতে পেরেছি। হুম,
ওই চল, এরপরে আমরা যাবো হচ্ছে ওই পাহাড়ের ওপরে। ওইখানে ছোট ছোট পিঁপড়ার মতো মানুষ দেখতে পাচ্ছিস, এই বাদিকটা নয়, ডান দিকটাতে, ওই জায়গাটায় যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এখানে পার্কিং নেই মনে হয়,
কি এখানে পার্কিং নেই?
একটা ইসে দিয়ে দে, আমাদের সবার তুলে দিই।
কাছাকাছি।
যে আপনাদেরকে গোল্ডেন গেটের নিচে থেকে গোল্ডেন গেট ব্রিজটা দেখালাম একটু আগে। এখন আমরা যাব হচ্ছে গোল্ডেন গেটের ওপরে একটা, ওই সাইডে ওপর থেকে পাহাড় থেকে একটা জায়গা রয়েছে, সেখান থেকে সুন্দর দেখা যায়। তার আগে এখন আমরা গোল্ডেন গেটের ওপর দিয়ে যাচ্ছি, তো সেটা দেখি। আমাদের এর আগে বেশ কয়েক বছর আগে, বছর তিনেক আগে আমরা গোল্ডেন গেট ব্রিজটা এবং সান ফ্রান্সিসকো নিয়ে তার ইতিহাস সব মিলে একটা সুন্দর ভিডিও করেছিলাম। সেখানে প্রচুর ইনফরমেশন দিয়েছিলাম, অনেক ভালো ভালো ইনফরমেশন ছিল এবং ফ্যাসিনেটিং ইনফরমেশনও ছিল। কারণ হচ্ছে এরকম একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল বা ম্যানমেড মার্ভেল তো এত সহজে হয় না, তো তার হিস্ট্রিগুলো, তার স্ট্যাটিস্টিক্সগুলো, ইনফরমেশনগুলো ফ্যাসিনেটিং হয়। তো আমি সেই ভিডিওটাও আপনাদেরকে লিঙ্কে দিয়ে দেবো, দেখতে পারেন আরও ডিটেলে জানতে চাইলে। আজকে নেহাত ঘুরতে বেরিয়েছি বন্ধুর সাথে, তাই ঘুরে ঘুরে যে যে জায়গাগুলো যাচ্ছি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। বাকি ডিটেলসটা আপনারা ওই ভিডিওটাতে পেয়ে যাবেন। গোল্ডেন গেট ব্রিজের এই পয়েন্টটার কথাই বলছিলাম, যেটা উপর থেকে দেখা যায়। আমি ওই সাইডে হেঁটে যাব যখন পুরো প্যাসিফিক, গোল্ডেন গেট এবং সান ফ্রান্সিসকো পুরোটা দেখা যাবে। তার আগে এখান থেকে দেখাই, এই সামনেই আমাদের পার্কিং করে রেখেছি পেছনটাতে। তো এই জায়গাটাও দারুণ লাগছে। এখান থেকেই অ্যাকচুয়ালি ল্যান্ডিংটা হয়েছে গোল্ডেন গেটের। বড় বড় জাহাজগুলো এদিকে যাচ্ছে, ঢুকছে প্যাসিফিক থেকে সব। একটা টাগ বোট দেখতে পাচ্ছি, ওটাকে গাইড করে নিয়ে যাচ্ছে। এখান থেকে আলকাট্রাসটাকেও সুন্দর দেখা যাচ্ছে গেট, তারপরে বে ব্রিজটাকেও সুন্দর দেখা যাচ্ছে এবং সান ফ্রান্সিসকো তো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখি ওইদিকে হেঁটে যাই, তারপর আবার দেখাচ্ছি। এই পয়েন্টটার নাম আমি বারবার করে ভুলে যাই, তাই আপনাদেরকেও দেখিয়ে রাখি। ব্যাটারি স্পেন্সার ভিউ পয়েন্ট, সাতশো পঞ্চাশ ফিট এগিয়ে যেতে হবে। তো একটু এগিয়ে যাই আমরা, এগিয়ে গিয়ে দেখি। আমি অবশ্য এখানে ছ সাতবার এসছি অলরেডি, তো বাট এসছি এত কাছে তো না দেখাটা বোকামি, কারণ হচ্ছে জায়গাটা অতীব সুন্দর। আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন, বুঝতে পারবেন কেন বলছি বারবার জায়গাটা খুব সুন্দর। এগিয়ে যাই, তারপর দেখাচ্ছি। ফাইনালি ফাইনালি সাতশো পঞ্চাশ ফিট বলেছে, বাট ইনক্লাইনেশন, ঠান্ডা হাওয়া টাওয়া সব মিলে বেশ খানিকটা খাটনি লাগলো। এনিওয়েজ, এই হচ্ছে সেই পয়েন্টটা যেটা দেখার জন্য এতক্ষণ ধরে ঘুরে ঘুরে পাহাড়ে উঠলাম, ঘুরে এলাম। একবার এক্সিট মিস করেছি, আবার গোল করে ঘুরে আসতে হয়েছে। এরা কি দাবি করছে কে জানে। এনিওয়েজ, এই হচ্ছে সেই ব্যাটারি স্পেন্সার পয়েন্ট, যার ডান দিকটা থেকে প্যাসিফিক এবং বাঁদিকে সান ফ্রান্সিসকো বে, আর মাঝখানে উজ্জ্বল কমলা, লালচে কমলা রঙের গোল্ডেন গেট। ফ্রান্সিসকো পুরোটা দেখা যাচ্ছে, প্রেসিডিও এই সাইডটা, Golden Gate, the mighty Golden Gate, whatever. Anyways, আর এদিকে সীমাহীন প্রশান্ত মহাসাগর, লিটারালি শান্ত হয়তো, প্রশান্ত হয়তো, বাট সীমাহীন, কিচ্ছু দেখা যায় না, এত দূর, এত দূর, এত বড়, অসম্ভব সুন্দর।
এখানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। আচ্ছা, ওই নিচের ওই পয়েন্টটাতে কোনোদিন যাইনি, যাই দেখি ঘুরে আসি। ছোট্ট মতো একটা দুর্গম রাস্তা পেরিয়ে, ঢালু গ্রেভেলে ভরা, সেটা পেরিয়ে এই পয়েন্টটায় আসা গেল। এটা নিষিদ্ধ পয়েন্ট বলতে গেলে, কারণ হচ্ছে ওখানে নেটটা লাগানো ছিল, নেটটা জনগণ থেবড়ে ভেঙে চুরে দিয়েছে। এখান থেকে গোল্ডেন গেট আরও অসাধারণ লাগছে। এই দেখো, যেখানে যাও সেখানেই দেশি একজন কিছু না কিছু গোলমাল পাকাবে। ওই জঙ্গলের মধ্যে নিচে গিয়ে বসে আছে। Anyways, this is the mighty Golden Gate. Beautiful, just beautiful. যারা এইদিকে থাকে তারা তো অনেকবার দেখেছে, মাঝে মধ্যে দেখে, চাইলেই দেখতে পারে। আর আপনারা যারা দূরে থাকেন তাদের জন্য চেষ্টা করছি যতটা ভালোভাবে, যতটা ইন ডিটেল দেখানো যায়। এখানে মোটামুটি পড়লে খবর আছে, অশ্বত্থামা হততি গজ হয়ে যাবে। আরও দেখতে পাচ্ছি ওইদিকে কয়েকটা বড় বড় শিপ আসছে এখানে। যাই হোক, কয়েকটা ছবি তুলি তারপর পালিয়ে যাই।